ওই রায়চৌধুরী বাড়িতে কি কি হচ্ছে আর কি কি হচ্ছে না তার প্রত্যেক দিনের আপডেট আপনি আমাকে দেবেন, ওকে?
হ্যাঁ দেব। Good night.
Good night. Hello.
আচ্ছা, আমি ওয়ার্ক প্রোগ্রামটা রেডি করে নিয়েছি, আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি লেবারদের সাথে বসে যান। কালই একটা ওয়ার্ক শিডিউল বানিয়ে আমাকে আপডেট করুন, আমরা নেক্সট উইক কাজ শুরু করব, ঠিক আছে? এই নিন।
আমি এক্ষুনি বসে যাচ্ছি sir।
Okay, thank you.
Sir আসবো?
এসো।
স্যার সেই সকাল থেকে তো সাইটেই ছিলেন, লাঞ্চ করেছেন স্যার?
না, এই করবো,
ওয়েটিং বাজেট একদম রেডি হয়ে গেছে স্যার, কোনো তাড়া নেই, আপনি লাঞ্চ করে ধীরে সুস্থে দেখে দিলেই হবে।
দিন।
আসছি স্যার।
তুই বরং একটা কাজ করনি, তুই ছুটির সময়ের ঘন্টাখানেক আগে বাড়িতে চলে আয় একদিন। তারপর জাগৃতি যখন ছুটির পর বাড়িতে ফিরবে তখন তুই ওকে জিজ্ঞেস করে দেখবি যে এত তাড়াতাড়ি ও কেন বাড়িতে বেরিয়ে ছিল। মানে সেটা হলেই ভালো হয় না? ভেবে দেখ তুই।
বৌদি?
আরে পায়েল, তুমি কেমন আছো?
হ্যাঁ বৌদি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমার চলে যাচ্ছে। তুমি এদিকে?
হ্যাঁ, আসলে আমি দাদা ভাইয়ের জন্য ওষুধ নিতে এসেছিলাম। আসলে সাইকিয়াট্রিক পেশেন্টে তো সব জায়গায় ওষুধ পাওয়া যায় না, তাই এটাই আমাদের এলাকায় একমাত্র সব থেকে বড় দোকান, তাই এখানেই এসেছিলাম।
জাগৃতি ওর পুরনো শ্বশুর বাড়িতে যাচ্ছে না তো?
পায়েল, তোমরা প্রীতমকে সাইকিয়াট্রিস্ট দেখিয়েছো?
আমাদেরকে বলতেই হয়নি বৌদি, জানো তো, তুমি আর অনিরুদ্ধদা বলার পর থেকে দাদাভাই নিজেই বললো যে কি ও সাইকিয়াট্রিক ডক্টর দেখাবে।
বাহ, ও ট্রিটমেন্ট করাও, ঠিক হয়ে যাবে।
তুমি এদিকে কোথায় গিয়েছিলে?
আমিও ওষুধ কিনতেই বেরিয়েছিলাম।
কেন, কারো শরীর খারাপ হয়েছে নাকি?
তুমি তাকে চেনো না পায়েল। আচ্ছা পায়েল, আমি আসি। হ্যাঁ, ওই তোজো আর মিহিকে স্কুল থেকে নিতে যেতে হবে।
বৌদি, তোমাকে একটা রিকোয়েস্ট করব।
রিকোয়েস্ট?
হ্যাঁ, মানে দাদা ভাই এখন অনেকটাই সুস্থ, কিন্তু তোজো জন্মানোর পর থেকে দাদা ভাইয়ের পরের ঘটনাগুলো আর কিছুই মনে নেই। আর ডাক্তারবাবু দাদা ভাইকে সম্পূর্ণ সুস্থ করবার জন্য একবার তোমার সাথে আলাদাভাবে কথা বলতে চাইছিলেন।